ওই দিন আমি প্রতিদিনের ভিতরেই তাকে সকালে স্কুলে দিয়ে আসি ঠিক ছুটি হওয়ার পাঁচ মিনিট থেকে দশ মিনিট আগেই আমি ওখানে পৌঁছাই তো আমি দেখতেছি ওই দিন দশ মিনিট লেট হচ্ছে তারপরও গেটে দাঁড়ায় আছে তো আমি দেখতেছি যে আমার ছেলেটা আসতেছে খেটে আসতেছে তো এসে আমার থেকে ঠিক পাঁচ হাত অ্যাঙ্গেল এসে দাঁড়াইছে

আমরা নিয়তরা চলে গেছি আমাদের সেই সিলেট দাপন করতে এরপর থেকে আর আমাদের সাথে তেমন সরকারের সাথে কোনো যোগাযোগ এই হলো আমাদের এখনকার পরিস্থিতি যার ফলে আমরা আবারও আপনাদের কাছে দাঁড়িয়েছি যাতে আপনারা তাদেরকে একটু অ্যাক্রোচমেন্ট করেন তাদেরকে বলেন আপনারা আমাদের পাশে আছেন আপনারা তো সুন্দর করে লিখতে পারেন বলতে পারেন আমরা তো ভাই সুন্দর করে ভাষাও পাচ্ছি না এখন সব ভাষা হারাই ফেলছি